হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। আজকে বিকেল থেকেই ব্লগটা শুরু করলাম। এই দেখো, আমার দেখতে পাচ্ছ হাতে প্যাকেট রয়েছে এবং কলার খোসা। এবার চললাম ছাদে। তোমরা সেদিন কি দেখেছো আমি যে কাটিংগুলো লাগিয়েছি, লাগিয়ে আমি ছাদের মধ্যে এই যে বসিয়েছি। হ্যালো এভরিওয়ান, মোনা লাইফস্টাইলে সবাইকে স্বাগত জানাই। আসলে দুদিন আগে আমি দুষ্টুর স্কুলের কাছ থেকে অনেকগুলো গাছের কাটিং নিয়ে এসে মাটিতে বসিয়েছিলাম। তো আকাশটা দেখছি মেঘে ছেয়ে গেছে। কাটিং বসিয়েছি আর বৃষ্টির জলটা ডাইরেক্ট বসলে তোমরা তো জানাই ডালগুলো আলগা হয়ে যাবে। ওই জন্য আমি প্যাকেট নিয়ে এসেছি আর কলার খোসা এনেছি আমি আমার গাছগুলোতে দেবো বলে। একটু যত্ন করলেই গাছগুলো ঠিক ফুল দেয়। আমার তো কোনো ফলের গাছ নেই। আগে দেখলাম বোগেনভেলিয়ার এটা টবটায় দেখলাম মাটিটা শুকিয়ে গেছে, ওই জন্য একটু জল দিয়ে দিলাম। আর এই কাটিংগুলোকে ঢাকার আগে আমি একটু জল দিয়ে তবেই ঢাকা দেব, তা না হলে মাটিটা শুকিয়ে গেলে বুঝতে পারবো না। 3 দিন ধরে রয়েছে তো, দেখছো গাছের পাতাগুলো কিরম হলুদ হলুদ হয়ে গেছে। একটু জল দিয়ে আমি আগে প্লাস্টিক দিয়ে ঢেকে দেবো। খুব বৃষ্টির জল পড়লে আর একটাও কাটিং লাগবে না আমার। এটা এক সপ্তাহ মতো ঢেকে রেখে দেবো, তারপরে ঢাকাটাকে খুলে দেবো।
এই বড় প্যাকেটটা এই বড় গাছে। ডাইরেক্ট বৃষ্টির জলটা পড়বে না, যদি মুষলধারে বৃষ্টি পড়ে বৃষ্টির জলটা পড়বে না, এই জন্য আমি এটাকে ঢেকে দিলাম। এখানে কোনাটা দিয়ে রাখলাম, কোনাটা দিয়ে রাখলাম, তার কারণ হচ্ছে গিয়ে ওইখানটা দিয়ে আমাদের কালকে সানডে ট্যাঙ্কি পরিষ্কার হবে, পাইপ দেওয়া হবে, তো গাছগুলো নড়ে যাবে, এই জন্য ওটাকে চাপা দিয়ে দিলাম।
একটা আড়ালে রেখে দিলাম যাতে কারোর হাত না লাগে। কেন ফ্ল্যাটটা তো আমাদের একার নয়, 5 জনের ফ্ল্যাট। অনেকেই হয়তো মানে জানতে চাইবে হয়তো গাছের মধ্যে কি ওটা প্যাকেট ঢাকা দিয়ে কি আছে, ওই জন্য একটা সাইড দিয়ে রেখে দিলাম। আর তোমরা যদি জানতে চাও তাহলে কিন্তু আমার কি কি গাছ আছে বাগানে আমি তোমাদের।
এই দেখো, এটা আমার হচ্ছে গিয়ে চন্দ্রমল্লিকার গাছ। শীতকালে এই গাছটা আমি কেটে দিয়ে, ফুল হওয়ার পরেই আমি গরমের মধ্যে কেটে দিয়েছিলাম। দেখেছো কীরকম সবুজ হয়ে বড় বড় হয়ে গেছে। আমি কি করেছি, ডালগুলো কেটে কেটে এর মধ্যেই অনেকগুলো চারা তৈরি করে ফেলেছি। দেখতে পাচ্ছ? এই দেখো, ছোট্ট ছোট্ট ওই ছোটো ছোটো মাগে, ওই বিরিয়ানির যে সাদা সাদা টবগুলো আসে, ওর মধ্যেই আমি ছোট ছোট কাটিংগুলোকে বসিয়েছি। বলতে নেই, সব কটা ডাল আমার লেগে গেছে। বৃষ্টির জল এত অমৃতের কাজ করে। আজকে তোমাদের আমি দেখাই, দেখো একটা ডাইরেক্ট দেখিয়ে দিই কীরকম করে তোমরা কাটিংটা বসাবে। মাথার কাছ থেকে বেশ 6 ইঞ্চি মতো কেটে নেবে গাছটা, কেটে নিয়ে এবার তার পাতাগুলোকে সাইড থেকে খুলে নেবে। এখন তো বর্ষাকাল, এখন রুট হরমোনেরও দরকার নেই, ডাইরেক্ট মাটিতে তুমি পুঁতে দেবে, দেখবে তোমার চন্দ্রমল্লিকার গাছ অনায়াসে হয়ে গেছে। গাছ তো বসিয়েছি আগামীকাল, আজকে মানে পরের দিন দুদিন পরে তোমাদের আপডেটটা দেব গাছটা লাগলো কি না। অবশ্যই আমার ভিডিওটা দেখতে থাকো। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিতে ভুলো না, আর চ্যানেলটা আমার ভালো লাগলে অবশ্য অবশ্য করেই সাবস্ক্রাইব করো। তোমাদের যদি মনে হয় এই ইনফরমেশানটা খুব তোমাদের কাজে লাগলো বা লাগবে, আমাকে অবশ্যই কমেন্ট করে বলো। আমি আরও কত গাছের কাটিং কীভাবে বসায় আমি তোমাদের অবশ্য করেই দেখিয়ে দেবো। তাহলে আজকের মতো সবাইকে টাটা, গুড বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর মোনালিসা লাইফস্টাইলে সবাই সাবস্ক্রাইব করে চ্যানেলটা আমার পাশে থেকো। আজকের মতো টাটা জানাই। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর আমার পাশে থেকো। সবাইকে টাটা জানাই, টাটা।